নমস্কার, রাত 9টা, কিন্তু ভিডিওটা পেতে পেতে 12টা। তো টাইমটাও এবার থেকে চেঞ্জ করব যে 11টা থেকে 12টার মধ্যে ভিডিওটা আসবে। তো আজকের যে বিষয়টা, যেটা আপনারা জানেন যে কলকাতা কর্পোরেশন, যেখানে যার ওপর নির্ভর করছে আর কি আমাদের এই রিয়েল এস্টেট ইন্ডাস্ট্রিটা, কেন এটা সবাই জানেন যে কলকাতাতেই একমাত্র আমি যে প্রোডাক্ট তৈরি করছি, অর্থাৎ একটা ফ্ল্যাট বলুন, সেটার সেল ভ্যালু সবচেয়ে বেশি অন্যান্য জায়গার তুলনায়। যদি আমি সেল ভ্যালুর একটা ম্যাপিং করি সারা কলকাতায় 1 থেকে 144 নম্বর ওয়ার্ড অবধি, তো সেইখানেতে সেই ইওডিপি হওয়া সত্ত্বেও সেই স্যাংশন বার করতে শুধুমাত্র এত বড় অপদার্থতার জন্য বছর ঘুরে যাচ্ছে। ম্যান পাওয়ার নেই, স্কিল্ড ইঞ্জিনিয়ার্স নেই। ইঞ্জিনিয়ারকেও তো আর স্কিল্ড হয়ে ঢোকে না, তাদেরকে স্কিল্ড করতে হয় বিভিন্ন ট্রেনিংয়ের মাধ্যমে, কোনো ট্রেনিংয়ের কিছু নেই এবং ইনফ্রাস্ট্রাকচার নেই। গুটি কয়েক কম্পিউটার দিয়ে সারা কলকাতা চলছে। এবং এইগুলো বলার উদ্দেশ্য যেটা, যে দেখুন ক্যাপিটাল মার্কেটের দিকে আমরা যাচ্ছি। ক্যাপিটাল মার্কেটের সবচেয়ে বড় জিনিস হচ্ছে আপনাকে কাজ করতে হবে, তবেই আপনার ক্যাপিটাল বাড়বে, না হলে কিন্তু ক্যাপিটাল বাড়বে না। আগের দিন কিন্তু চলে গেছে, কেন সারা বিশ্ব আপনার ক্যাপিটাল মার্কেটের ওপর দিকে চোখ রাখছে। সেখানে ভারতবর্ষ আস্তে আস্তে করে আজকে 5টা দেশের মধ্যে চলে এসেছে যদি জিডিপি গ্রোথের দিকে আমরা যাই। সুতরাং skilled developments and the proper management, এবং এই দুটোর ওপর লক্ষ্য করেই কিন্তু আমাদের এগোতে হবে। আজকে জোকা কর্পোরেশন নিয়ে আমি বারবার বলছিলাম, এবং সত্যিকারে বলতে কি যে কর্পোরেশন যারা চালাচ্ছেন, সেই পলিটিক্যাল ব্যক্তিরা যারা আছেন, তার সাথে যারা ডিজি বলুন, আপার লেভেল অ্যাডমিনিস্ট্রেশন যারা আছে, প্রশাসনিক দিক থেকে যারা চালাচ্ছেন, পুরো সিস্টেমটা যে ধসে পড়ছে, খাদের মুখে চলে যাচ্ছে, কারুর কোনো কিন্তু হেলদোল নেই। হেলদোল নেই আমাদের মাননীয় মেয়র সাহেবেরও। তিনি আগের বছর এই কলকাতা কর্পোরেশন, যেটা লাভজনক একটা ইনস্টিটিউশন হতে পারত, সেখানে 150 কোটি টাকা বলেছে। এবারে সেটা যেভাবে চলছে, সামনে পুজো এসে যাবে, 1-2 মাস এমনি আমরা সময়গুলো নষ্ট হয় আর কি পুজোর জন্য, কিন্তু সেটাও আমাদের দরকার একটা রিফ্রেশমেন্টের জন্য। কিন্তু তারপরও সারাটা বছর আমরা যদি ঠিকঠাক মতো কাজ করি, তো এর বুমিং আমরা মারাত্মক করতে পারি, কিন্তু আমরা সেটা পারছি না। ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট এমন একটাই নিয়ে গেছে।
তো জোকার ক্ষেত্রে সেই জায়গাটাকে একই জায়গায় রেখেছে এবং সবচেয়ে ভয়ের বিষয়, চিন্তার বিষয়, আজকালের মধ্যেই বর্ষা ঢুকে যাবে। লো ল্যান্ড, পরিকাঠামো ইনফ্রাস্ট্রাকচারের দিকে কোনো কিছু কাজ করা হয়নি। 150-র ওপর প্রায় এখন আর যতদিন যাবে ফাইল যত মুভমেন্ট হচ্ছে প্রায় 150-200-র কাছাকাছি ফাইল এসে পড়ে স্ট্যাগন্যান্ট হয়ে আছে। ম্যান পাওয়ার বাড়াচ্ছে না, সেখানে ফাইলগুলো মুভমেন্ট হচ্ছে না, মানে একটা হতাশাজনক জায়গায় চলে গেছে। তো আজকের ভিডিওটা মোটামুটি এইটাই, এবং আমার এই ভিডিওতে আগের যে লিঙ্ক আপগুলো দেখেছেন আপনারা, সেগুলোও দেখবেন। আগামীকাল আরও নতুন তথ্য নিয়ে আসবো, বিশেষ করে অনেক ক্ষেত্রে যারা এই 401 যারা করছেন বেআইনি, সেক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আসবো। অনেকে না জেনে বুঝে বেআইনি করে ফেলছেন এবং তার পরিণতি কী হচ্ছে সেইগুলো নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।